জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক rashifal এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। আর আজকের ভিডিওটিও কিন্তু গ্রহ এবং রাশিকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে এবং ভগবানকে ঘিরেও কিন্তু হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং সাথে সাথে গ্রহ নিয়ে সমাধান এবং প্রত্যেকটি বাস্তু টিপস এবং টোটকা নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে। তো এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। যদি আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো উপকার লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চেনা জানা বন্ধু বান্ধব সকলের মধ্যে এই ভিডিওগুলিকে একটু শেয়ার করুন, যাতে আমাদের একটু উপকার হয় এবং যারা এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হবে তাদেরও যেন একটু উপকার হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মহাদেব এবং শনিদেবের জোড়া আশীর্বাদে ঢাইয়া সাড়ে সাতির কষ্ট উড়িয়ে দিতে পারে এই দুই রাশি। কোনোভাবেই মহাদশা ছুঁতে পারবে না কিন্তু এই রাশিকে, এবং তার সাথে সাথে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে কিন্তু বিপাকে পড়লে এই দুই রাশি সবসময় মহাদেবের এবং শনিদেবের কৃপা কিন্তু বর্ষণ করতে থাকে প্রচুর পরিমাণে। তো শনিদেব এবং মহাদেবের সব সময় মাথায় কিন্তু হাত থাকেন। শনিদেব এবং মহাদেব কিন্তু সব সময় মাথায় হাত রাখেন এই দুই জাতক জাতিকাদের, দুই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো জ্যোতিষ শাস্ত্র মতে নবগ্রহের মধ্যে শনিদেব হলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। ন্যায় ও কর্মফলের দেবতা হলেন বলেই কিন্তু সূর্যপুত্রকে বলা হয়ে থাকে এবং শনিদেব জগৎ সংসারে কিন্তু পরিচিত হয়েছে সূর্যপুত্রই নামে। এবং তার সাথে সাথে শনিদেবের শনির রাশি পরিবর্তনের ফলে প্রতিটি রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু প্রভাব ফেলে থাকে প্রচুর পরিমাণে। এবার দেখে নেওয়া যাক সেই রাশিগুলি কোন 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 রাশি যেগুলিতে এই শনিদেব এবং মহাদেবের প্রভাবটা খুব ভালোভাবে পড়ে। তো প্রথম দুটি রাশি যেটি হচ্ছে মকর এবং কুম্ভ রাশি। তো এই মকর এবং কুম্ভ রাশিকে শনিদেব কোনোভাবেই কিন্তু কষ্ট দেন না, কেননা এই দুই রাশির স্বামী হলেন স্বয়ং শনিদেব এবং তার সাথে সাথে শনিদেবের মূল ত্রিকোণ রাশি কিন্তু কুম্ভ রাশি।
তিনি মকরকেও কি, মকরের যেহেতু স্বামী, সেই ক্ষেত্রে কিন্তু শনিদেব ছাড়াও এই দুই রাশির উপর অত্যন্ত সদয় এবং স্বয়ং দেবাদিদেব মহাদেবের কিন্তু আশীর্বাদ প্রচুর পরিমাণে থাকে এই দুই রাশির জাতক জাতিকাদের ওপর। সেই কারণেই আসন্ন সমস্ত ফাড়া কিন্তু কেটে যায় মহাদেব এবং শনিদেবের কৃপার ফলে এবং জোড়া আশীর্বাদের ফলে। যেহেতু জোড়া আশীর্বাদটি পাচ্ছেন শনিদেব এবং মহাদেবের, সেই ক্ষেত্রে কিন্তু এই আসন্ন যে কোনো আসন্ন আপনাদের সমস্যা, যে কোনো আসন্ন কোনো বিপদ, সেগুলো কিন্তু শনিদেবের কৃপায় কিন্তু উড়ে যায়। এই রাশির জাতক জাতিকাদের সর্বত্র শিব এবং শনিদেবের পুজো করতে হয় এবং করাটাই উচিত। প্রচুর পরিমাণে শনিদেব এবং মহাদেবের পুজো করা কিন্তু উচিত, তাহলেই আর কোনো সমস্যা থাকবে না কিন্তু জীবনে এই দুই রাশির জাতক জাতিকাদের। মকর রাশির স্বামী যেহেতু শনিদেব, তাই এই রাশির জাতক জাতিকাদের কিন্তু শিব এবং শনিদেবের কৃপা পেয়ে থাকেন প্রচুর পরিমাণে। শনিদেবকে কর্মফলদাতা এবং দণ্ডাধিকারীও কিন্তু বলা হয়ে থাকে। বিশেষ কৃপায় মকর রাশির জাতক জাতিকাদের টাকা পয়সা সব সময় কিন্তু তুঙ্গে থাকে এবং তার সাথে সাথে এই রাশির লক্ষ্য পূরণে শিবের বিশেষ কৃপা কিন্তু বর্ষণ করে মহাদেব। শনিদেবের পুজোর সঙ্গে সঙ্গে মহাদেবের পুজোও কিন্তু করতে হবে এই মকর রাশি জাতক জাতিকাদের। এবং তার সাথে সাথে শনিদেবের পুজো করে শনিদেবের শনি চালিসা কিন্তু অবশ্যই পাঠ করুন এবং শনিদেবের মন্ত্রটি অবশ্যই পাঠ করুন। মন্ত্রটি জানা না থাকলে আপনারা অন্য কোনো ভিডিও থেকে দেখে নিতে পারেন বা আপনারা কোনোভাবে জেনে নেবেন। যদি মনে হয় আপনাদের শনিদেবের মন্ত্রটি প্রয়োজন আছে, আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেটি বলে দেওয়ার চেষ্টা করব। তো তার সাথে সাথে মহাদেবের শিব স্তোত্রমটি পাঠ করুন এবং শিব রুদ্রাষ্টমটি পাঠ করুন, তাতে কিন্তু আপনারা সুফল পাবেন। তো এবার যার সাথে সাথে এই দুই রাশির মধ্যে যেমন কুম্ভ রাশিটি রয়েছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বামীও কিন্তু হলেন শনিদেব। তো জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের কৃপা সর্বদা থাকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাথায়। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দানের মাধ্যমেই কিন্তু অন্তরাত্মার শুদ্ধি ও বৃদ্ধি হয়ে থাকে এবং একই সঙ্গে ধনের লাভের, ধনের যে কোনো ক্ষেত্রে থেকে কিন্তু টাকা পয়সা এবং ধন বৃদ্ধি হতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মহাদেব এবং শনিদেবের এই জোড়া আশীর্বাদের ফলে। ধন লাভের যোগ কিন্তু সর্বদা লেগে থাকে এবং নিয়মিত রূপে শনিদেবের পুজো এবং মহাদেবের পুজো করে থাকুন এবং শনিদেব এবং মহাদেবের পুজোর সাথে সাথে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন আপনারা যেভাবেই হোক শনিদেবের এবং মহাদেবের শিবের স্তোত্রমটি পাঠ করুন এবং শনিদেবের চালিসাটা পাঠ করুন। এছাড়াও শনিদেবের মহাদশা অর্থাৎ ঢাইয়া বা সাড়ে সাতি থেকে রেহাই পাওয়ার জন্য এই উপায়গুলি করুন, তাতে কিন্তু আপনারা ফল পাবেন। 2.5 বছর ধরে চলা দুঃসময়কে ঢাইয়া ও সাড়ে সাতির 7.5 বছর ধরে চলা খারাপ সময়কে বলা হয়ে থাকে সাড়ে সাতি। 2.5 বছর ধরে চলা এই দশাটিকে বলা হয় ঢাইয়া এবং 7.5 এবং দুঃসময়ে ঢাইয়া যখন 7.5 বছর ধরে চলে সেটিকে কিন্তু ঢাইয়া বলে মনে করা হয়। এবং ঢাইয়া এই 7.5 বছর ধরে চলা এই ঢাইয়া এবং 2.5 বছরে এই ঢাইয়া এবং সাড়ে সাতি এই দুটিকে কিন্তু খারাপ সময় বলে মনে করা হয়ে থাকে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই মহাদশা চলার সময় রীতিমতন কোণঠাসা থাকেন কিন্তু এই জাতক জাতিকারা। সে যে কোনো জাতক জাতিকারা হতে পারে, যে কোনো রাশির জাতক জাতিকারা হতে পারে। ঢাইয়া এবং সাড়ে সাতি চলাকালীন কিন্তু প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ওপরই কিন্তু ঢাইয়া এবং সাড়ে সাতির প্রভাব পড়ে, কোপ পড়ে শনিদেবের। তো সেই ক্ষেত্রে কিন্তু এই রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটি মানে কোণঠাসা হয়ে যায় এবং টাকা পয়সা, মান সম্মান, বিদ্যা বুদ্ধি সমস্ত ক্ষেত্রেই কিন্তু বিরাট সমস্যার মুখোমুখি হতে হয় এই জাতক জাতিকাদের। যে কোনো ক্ষেত্রে যে কোনো রাশির মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ঢাইয়া এবং সাড়ে সাতির প্রভাবে পড়তেই হয় সে যে কোনো সময়। কিন্তু এই দুই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনোভাবেই মহাদশার কষ্ট কিন্তু দেন না শনিদেব। যে কারণ যেহেতু আমাদের এই দুটি রাশির ওপরে মহাদেব এবং শনিদেবের যেহেতু কৃপা বর্ষণ হয় এবং জোড়া আশীর্বাদ থাকে শিব এবং শনির, সেই ক্ষেত্রে কিন্তু এই দুটি রাশির কোনোভাবেই কিন্তু কোনো কষ্ট কিন্তু পেতে হয় না এই ঢাইয়া এবং সাড়ে সাতি চলাকালীন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করুন বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন এবং আপনাদের পরিচিতি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এবং পরিচিতদের মধ্যে। তো চলুন আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।